3 দিন পর আমদানি রপ্তানি চালু হলো পেট্রাপোল বন্দর থেকে। বাংলাদেশে অশান্তির জেরে বুধবারও দিনভর সীমান্ত বাণিজ্য বন্ধ ছিল দেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোলে। সোমবার বেলা 3টের পর থেকে বাংলাদেশের সঙ্গে পণ্য আমদানি রপ্তানি বন্ধ হয়ে গিয়েছিল। বন্দর সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের বেনাপোল বন্দরে পণ্য নিয়ে 724টিরও বেশি ভারতীয় ট্রাক দাঁড়িয়েছিল। কিন্তু 3 দিন পর বৃহস্পতিবার আমদানি রপ্তানি শুরু হলো পেট্রাপোল বন্দরে। জানা গিয়েছে, বুধবার দুই দেশের মধ্যে বৈঠক হয় নোম্যান্স ল্যান্ডে। তারপরই বৃহস্পতিবার সকাল থেকে আমদানি ও রপ্তানি পরিষেবা চালু হলো।
इधर जाएंगे।
পেট্রাপোল বন্দর
এই 2-3 দিন অস্বস্তি ছিল, এখন আপাতত এই স্বাভাবিক পর্যায়ের দিকে এগোচ্ছে। আমরা প্রথম 8টার সময় মতো প্রথম গাড়ি আমরা রপ্তানি করলাম, ওরাও ওদের গাড়ি আমরা নিলাম, আমদানি করলাম। উভয় পাশে সরকারি আধিকারিকরা কাজে লেগে গেছে। তো আমরা বাংলাদেশ থেকেও আমাদের আরও নিশ্চিত করা হয়েছে যে পোর্ট সম্পূর্ণ সুরক্ষিত, বিশেষ করে ভারতীয় ট্রাক এবং ভারতীয় ড্রাইভারদের জন্য এটা আমরা নিশ্চিত হয়েছি। তো উভয় পাশে সরকারি আধিকারিক এপাশে যারা আছেন, বিএসএফ এবং এলপিআই যারা দায়িত্বে আছেন, তাদের গ্রিন সিগন্যাল পেয়ে নিয়ে আমরা আমদানি রপ্তানির কাজ শুরু করেছি।
আজকে কত ট্রাক আমদানি রপ্তানি হতে পারে? মানে আগের ভলিউম,
আশা করছি বাংলাদেশ থেকে 100-র কাছাকাছি গাড়ি আসবে, কারণ ওদের ভেতরের পরিবেশ এখনও স্বাভাবিক হয়নি। আর আমাদের অন্তত 300-350 গাড়ি যাবে।
মানে ভলিউম আগের মতনই চলে আসছে।
একটু একটু জড়তা কাটতে সময় লাগবে, একটু বেশ কয়েকদিন একটা অস্বস্তি ছিল, তো পরিবেশটা এখনও ওপাশে কিছুটা থমথমে আছে, তবে স্বাভাবিক হয়ে যাবে, রপ্তানি আমদানি স্বাভাবিক চলবে।
দাঁড়িয়ে রয়েছিল
মাছের গাড়িকে তো অনেক আগে থেকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম, কারণ ওপাশের আবহাওয়াটা আমাদের কিছু জানতে পারি। তারপরেও কিছু রপ্তানিকারক, বিশেষ করে পেরিসেবল পচনশীল, তারা গাড়ি এখানে নিয়ে এসেছিল। ওদেরকে আগের থেকে আমরা বারণ করেছিলাম, তো আমরা বারণ করে দিয়েছিলাম যে তোমরা এনো না। কিন্তু এটা হচ্ছে তাদের ফাটকা, হঠাৎ করে কিছু গাড়ি নিয়ে এসে ব্যবসা করার এগুলো করা উচিত নয়। কারণ যেখানে আমরাই নিজে দ্বিধাগ্রস্ত, প্রশাসন আমাদের বারণ করছে, বিএসএফ যেতে মানা করছে, সেই পরিবেশ তো ছিল, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এখন মোটামুটি শান্ত হচ্ছে।
এখন স্বাভাবিকভাবে আজ সকাল 8টা থেকে চালু হয়েছে। মোটামুটি এখন গাড়ি সবাই মানে সব গাড়ি এক্সপোর্টের গাড়ি লাইনে আছে। স্বাভাবিকভাবে আমরা খুব খুশি, এতদিন পরে আবার স্বাভাবিকভাবে চালু হলো রপ্তানি আমদানি রপ্তানি।
কড়া নজরদারির জন্য সীমান্তে বসানো হলো নাইট ডিভিশন সিসিটিভি ক্যামেরা। বৃহস্পতিবার বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, আর এই অন্তর্বর্তী সরকার গঠনের আগে ভারতীয় সীমান্তে কড়া নজরদারি চালাতে বিএসএফ এর পক্ষ থেকে বসিরহাটের গোজাডাঙ্গা এলাকায় লাগানো হলো অত্যাধুনিক মনের সিসিটিভি ক্যামেরা। গোজাডাঙ্গা চেকপোস্টের কাছে 6টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। সীমান্তবর্তী এলাকা দিয়ে যে সমস্ত মানুষেরা যাতায়াত করছে তাদের ওপর কড়া নজরদারি চালানো হবে এই ক্যামেরার সাহায্যে। রাতের অন্ধকারে ঝাঁ চকচকে ছবি দেখা যাবে এই ক্যামেরার সাহায্যে।
নাইট ভিশন এই ক্যামেরার সাহায্যে খুব সহজেই রাতের অন্ধকারে যাতায়াতকারীদের ওপর খুব সহজে নজরদারি চালানো যাবে। অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সেই অপ্রীতিকর ঘটনার জেরে যাতে অনুপ্রবেশকারীরা এদেশে প্রবেশ করতে না পারে তার জন্যই এই কড়া ব্যবস্থা। তার পাশাপাশি গোজাডাঙ্গা চেকপোস্টে চলছে কড়া নজরদারি ও চেকিং।
বাংলাদেশের অরাজক সময়ের উপরে ভিত্তি করে বর্তমানে আমাদের ভারতের নিরাপত্তার আরও অনেক বেশি করে উন্নত সাধন করা হয়েছে। বাংলাদেশ থেকে যাতে কোনো রকম সন্ত্রাসী লোক বা কোনো রকম অবৈধভাবে আমাদের দেশে শান্তটাকে অশান্ত না করতে পারে, তার জন্য সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। বর্ডার সিকিউরিটি ফোর্স ওনারাই সিসিটিভি ক্যামেরা বসিয়েছেন।